এই দুটা তিনটা চেয়ার নিচে নামালেন ভাই, নামালেন, ও নামালেন,
রুটি দেন, রুটি দেন।
যা নামবে তাক দিয়ে দেন, যে নামবে তাক দিয়ে দেন।
দাঁড়ান দাঁড়ান,
আসেন আসেন আসেন।
দিচ্ছি।
বাবু নাও, বাবু নাও তো।
তাহলে নাও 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 নাও, দূরে দূরে। মামা ধরো,
চলে আসো এদিকে, চলে আসো, চলে আসো। আয় ধরো, আয় ধরো,
মেরা কিন্তু খাওয়া যাবে না, দেবে দেবো ব্যাগ না ওটা রো।
ধরো। চলে আসো, এই সাইডে আসো, মা, এই যে, এই যে, ভাইয়া আছে।
এখানে বসি না, বসে আবার হাঁটবো।
আসো আসো,
যেভাবে ভিডিও করছেন সবগুলো ভাইরাল করবেন না।
চলে আসেন।
আইরিন, এ পাশে আয় আইরিন, উপরে দেখো না।
আসো, আর আসবে না স্যার?
দাও, আমাকে একটা দাও।
ধরেন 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 ধরেন, ওখানে একটা কলা দেন, এইদিকে পাউরুটি দেন,
ধরো ধরো, রুটি নিছো? রুটি নাও।
আর রুটি তো কলা খাওয়া হবে না।
কলা দেন, কলা দেন, দিব ধরান, সবাক দিব।
ভিতরে অনেক কজন কলা নিচ্ছে, তাদের খালি বাদ দিল।
এই আসো বাবা, আসো। নামবে না? আচ্ছা তাহলে ভিতরে যেতে লাগবে।
এই কলা দাও, কলা দাও, কলা দাও, কলা দাও।
না না, কলা নিচাই, কলা নাও।
দূরে কেউ যাবে না।
স্যার পাউরুটি দেন। স্যার পাউরুটি দেন।
এই ধরো, এই ধরো, ধরো, রুটি নাও। দূরে যাবে না, এই সাইডে আসো, এখানে আসো, এখানে আসো।
রুটি রুটি যায় যায় রুটি যায় যায় পানি তার ভাগো।
রুটিটা দেন দাদা।
রুটি কে কে পানি
দাও, এই যে এখানে দাও,
কলা দেন, কলা দেন, কলা দেন।
এই যে দিয়ে দাও, এই যে
আপনি এটা কলা দেন, আমি রুটি দিচ্ছি।
কেন?
হ্যাঁ, এসে করে নিচে আসতা দিচ্ছি, দিয়ে উপরে দিচ্ছি। কলা নাও, যাও।
কে কে কে
উপরে আসেন, উপরে আসেন, আর আর নিচে নামবেন না।
স্যান্ডেল পাননি না? নামবেন না তো? যাও যাও।
ইয়া দেন, কলা দেন।
হুম, দিচ্ছি, দাও, তুমি দিয়ে দাও, তুমি দিয়েছো।
সবাইকে শুভ সকাল। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা এখন সাফিনা পার্ক গোদাগাড়ি রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা নওগাঁ থেকে রওনা দিয়েছি। নওগাঁ গোস্তাদি মোড়ে সকাল আটটা তেইশ মিনিট যখন সময়, সেই সময় আমরা সেখান থেকে রওনা দিয়েছি। তিন ঘন্টা পরে আমরা সেখানে পৌঁছবো সেই সাফিনা পার্কে। তবে আমরা বিরতি নিয়েছি। আমরা এই মুহূর্তে আমরা আছি চৌবাড়িয়া চৌবাড়িয়া বাজার সংলগ্ন একটা ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছি। আমরা নাস্তা করার জন্য এখানে বিরতি নিলাম। আজকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার দিন। সবাইকে আজকের এই দিনের শুভেচ্ছা, ভালো থাকবেন। আমি একে একে দেখার চেষ্টা করলাম কারা কারা এই পিকনিকে এসেছে, কারা কারা এই শিক্ষা সফরে এসেছে। তবে আরও ভালো করে দেখাবো যখন আমি সেই সাফিনা পার্কে যাব। ভালো থাকবেন সবাই। আমি যে বাসে চড়ে আমরা এসেছি সে বাসের এই নাম্বারটিও আমি দেখালাম, ঢাকা মেট্রো ব এগারো দুই আট ছয় তিন, দেখতে পাচ্ছেন। এই বাসে চড়ে আমরা আসলাম আর কি। আমাদের অত্যন্ত চৌকস এবং দক্ষ ড্রাইভার খলিল ভাই সেই বাস নিয়ে এসলো, যাকে আমি ছোটবেলা থেকে চিনি, দক্ষ ড্রাইভার।